তৃণমূল পরিচালিত পৌরসভার বিরুদ্ধে নদী দূষণের অভিযোগ তুলে পড়ল পোস্টার। পোস্টারে লেখা, জাগো পৌরবাসী, বাঁচাও পরিবেশ। পৌর এলাকার আবর্জনা শিলাবতী নদীর ধারে ফেলা হচ্ছে কেন? তৃণমূল পরিচালিত পৌরসভা জবাব দাও। পৌরসভার ডাম্পিং গ্রাউন্ডে নোংরা আবর্জনা ফেলা হচ্ছে কেন? অপদার্থ চেয়ারম্যান জবাব দাও। পৌরবাসী সজাগ হন, নদী দূষণ বাঁচাতে এগিয়ে আসুন। তার নিচেই লেখা, ক্ষীরপাই পৌরবাসী। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ক্ষীরপাই পৌরসভার ঘটনা। পৌর এলাকায় এমনই পোস্টার দিল এলাকার বিজেপির নেতাকর্মীরা। আর এই ঘটনায় ক্ষীরপাই পৌরসভা চেয়ারম্যান দুর্গাশঙ্কর পানের সাফাই ঘটনায় জড়িত বিজেপি কর্মীরা, কারণ পৌরসভায় সেখানে নিজস্ব ডাম্পিং রয়েছে, যেখানে রাস্তার কাজ হচ্ছে, তাই সেই ডাম্পিং গ্রাউন্ডে নোংরা আবর্জনা না ফেলে নদীর ধারে ফেলা হচ্ছে। কিন্তু সেই স্থানে আবর্জনাটি ফেলা হচ্ছে সেটিও পৌরসভার জায়গা। তবে এই ঘটনায় রীতিমতো পৌরবাসীর মধ্যে দেখা দিয়েছে ক্ষোভ।
করছেন ক্ষীরপাই পৌর এলাকা?
হ্যাঁ, ক্ষীরপাই পৌরসভায় যাবতীয় নোংরা চারপাশে এই নোংরাটা নিয়ে গিয়ে নদীতে ফেলছে। এটা একটা বিরাট দৃষ্টিকটু এবং যে পরিবেশ দূষণ, এটা তৃণমূল পরিচালিত যে পৌরসভা, সেই পৌরসভার চেয়ারম্যানের লক্ষ্য করা উচিত, নজর করা উচিত। ওরা কোনো দিকে তোয়াক্কা না করে যেখানে ড্রামে পচা আবর্জনা ফেলার কথা সেখানে না ফেলে নদী গিয়ে ফেলছে। এটা সত্যি সত্যি পরিবেশ দূষণ হচ্ছে। যাতে এটা না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে আমাদের সাধারণ পাবলিককে, সাধারণ এলাকার মানুষের সুস্থ থাকার জন্যে, বেঁচে থাকার জন্যে, নদীগর্ভ যাতে পুড়ে না পুড়ে না যায় দিনের পর দিন ওই নোংরা ফেলার পরে, তার জন্য আমরা প্রতিবাদ জানাচ্ছি।
আমাদের ক্ষীরপাই পৌরসভার দশটি ওয়ার্ডের নোংরা ফেলার জন্য একটা পর্যাপ্ত জায়গা রয়েছে। ক্ষীরপাই পৌরসভার সাত নম্বর ওয়ার্ডে একটা ডাম্পিং গ্রাউন্ড থাকা সত্ত্বেও যত্রতত্র ময়লা ফেলা হয়। শুধু এখানেই নয়, আরও বিভিন্ন ওয়ার্ডে বিভিন্ন জায়গায় ফেলায়। কোথাও পুকুর বোঝানো হচ্ছে নোংরা ফেলে, কোথাও এখানে নদী বন্ধ করে দিচ্ছে। নদী আমাদের প্রধানমন্ত্রী সংস্কারের কথা বলে, আর এখানে হচ্ছে পৌরপিতা নদীকে নোংরা ফেলে বুঝিয়ে দিচ্ছে। ঠিক আছে,
এই জন্য পোস্টারিং করছেন?
হ্যাঁ, আমরা পোস্টারিং করছি এই জন্য, এবং আমরা চাই পৌরপিতার কাছে অবিলম্বে ডাম্পিং গ্রাউন্ডে এই ময়লা ফেলা হোক এবং এলাকাবাসীকে এবং নদীকে বাঁচানোর জন্য এটা আবর্জনা মুক্ত যেমন করা হয়, কারণ সামনে শ্মশান আছে একটা,
কি চাইছেন? এটা দীর্ঘদিনের সমস্যা,
দীর্ঘদিনের সমস্যা, এটা উদ্যোগ নিচ্ছে না পৌরসভা, যার জন্য আমরা আজকে পোস্টারিং করছি।
পৌরসভা উদ্যোগ আপনার নাম?
আমার নাম সুশান্ত পাল, ক্ষীরপাই শক্তি কেন্দ্র প্রমুখ, বিজেপি।
বিষয়টা আমাদের কাছেও খুব মানে বিস্ময় লাগছে। বিষয়টা আমাদের নিজস্ব ডাম্পিং গ্রাউন্ড সংস্কার চলছে, আমরা ওইখানে আমাদের পৌর এলাকার মধ্যে ওই জায়গা, এবং আমরা একটা নির্দিষ্ট জায়গায় আমরা টেম্পোরারি ওইটা ফেলছি এবং ওইটাকে আমরা অলরেডি আমাদের এস্টিমেট করে ওটাকে আমরা ওয়াল দিয়ে ঘিরে নেব, সেরকম প্রস্তুতিও তৈরি হয়ে গেছে। হঠাৎ বিজেপি ক্ষীরপাই পুরবাসীর নাম দিয়ে কেন করছে আমাদের আমার ঠিক জানা নেই, এটা ঠিক নয়। বিজেপি নিশ্চয়ই কোনো দুর্বলতা আছে, সৎসাহস নেই, তারা তারা করছে, তারা তো নিজেরাই বলতে পারে। সমস্ত ছবিগুলোই আমি দেখেছি কোনো হোয়াটসঅ্যাপে, সব বিজেপির সক্রিয় কর্মীরা ওখানে ওই সব বিষয়টা নিয়ে একটা প্রচার চালাচ্ছে উল্টো রকমভাবে। ক্ষীরপাই পৌর এলাকার সমস্ত নোংরা আমরা চাইনি যে কখনো নদীর বুকে চলে যাক, আমরা অনেকটা দূরত্ব রেখে আমাদের পৌরসভার জায়গার মধ্যে থেকে আমরা সীমাবদ্ধ রেখে এবং আমরা তা পুড়িয়ে ফেলছি। আমরা ডে বাই ডে তাকে পুড়িয়ে নষ্ট করে দিচ্ছি যাতে না কোনো দূষণ ছড়ায়। তা সত্ত্বেও কেন এটা করছে জানি না। পুরবাসীর স্বার্থে আমি আহ্বান জানাবো যে আমাদেরকে সহযোগিতা করুন। আমাদের ডাম্পিং গ্রাউন্ডের রাস্তা সংস্কার হচ্ছে, হয়ে গেলে আমরা সেখানে ফেলবো। সব রকম পরিকল্পনাই আমাদের করা রয়েছে।